যদি মুসলমান অর্থাৎ ঈশ্বরের দেওয়া বা আল্লাহর দেওয়া পরিপূর্ণ দেহ থেকে তার বিশেষ একটা অঙ্গের অগ্রভাগ কেটে দিলেই মুসলমান হয়, তাহলে আল্লাহ তাআলা কি বুঝতে পারেননি? তিনি কি ওটুক কেটে পাঠাতে পারতেন না? ওই মুসলমানিটা করেই তো তিনি পাঠাতে পারতেন। নমস্কার। বিশেষ কারণে আমি দুটো একটা কথা বলতে এসেছি। কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া এবং আমাদের বিভিন্ন টিভি চ্যানেলে যেটা নিয়ে তোলপাড় হয়েছে, সেই কথাটা কি নিয়ে তোলপাড় হয়েছে আপনারা জানেন। কলকাতার মেয়র সাহেব, যিনি কোনো একটা ইসলামিক সভাতে তিনি গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি এমনই একটা কথা বলেছেন, সে কথাটাকে আগে আপনাদের আমি শোনাই।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে, ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
তিনি বলছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি, অর্থাৎ অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, এটা তাদের দুর্ভাগ্য। এই জন্যে তাদের সেই ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করবার জন্য দাওয়াত দিতে হবে, সেটা হচ্ছে দাওয়াত ইসলাম। পরিষ্কার বলল, শুনলেন। তার মানে একমাত্র ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেছে মুসলমান, তা ব্যতিরেকে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যত ধর্মের লোক আছে, তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। কে বলছেন? তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের একজন বিশিষ্ট মন্ত্রী এবং তিনি একই সঙ্গে কলকাতার মেয়র। নাম ফিরহাদ হাকিম।
আমি শুধু ভাবছি, এত বড় একটা নির্বোধ, এত বড় একটা বুড়বক, এত বড় একজন অজ্ঞানী, তাকে কি করে এত বড় পদ মাননীয় মুখ্যমন্ত্রী দিলেন? এবং তিনি এই বিষয়ে একটা কথাও বলেননি যে ববি এটা ভুল করেছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যে হিন্দু ধর্মের ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছেন, এটা তার দুর্ভাগ্য, তারও মুসলমান হয়ে জন্মগ্রহণ করা উচিত ছিল। এই জন্যই কি তিনি মুসলমানের বেশ ধরে তাদের বিভিন্ন মসজিদে এবং বিভিন্ন জলসায় বিভিন্ন মৌলবী মৌলানাদের কাছে গিয়ে ওই মাথায় হিজাব পরেন, তার জন্যই কি দুর্ভাগ্যটাকে সৌভাগ্যে পরিণত করার জন্য? আমি তীব্রভাবে প্রতিবাদ জানাই এই কথা। আমি যে কথাগুলো বলবো বিশ্ব কল্যাণের জন্য বলবো। আপনারা জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিক্ষিত সমাজ, আপনারা আমার কথাটা বিচার করে গ্রহণ করবেন। আমি বলছি না আমি যা বলছি তাহাই ঠিক। এ পর্যন্ত আমার ধর্ম সম্পর্কে যেটুকু চেতনা হয়েছে, সেই উপলব্ধি থেকে বলছি, আমার গুরু কৃপায় আমি যেটুকু বুঝেছি, কোনো মানুষ কোনো ধর্ম নিয়ে জন্মগ্রহণ করে না। মানুষ মানুষ হয়ে জন্মায়। আমার স্ত্রী কিংবা ফিরহাদ হাকিমের স্ত্রী যদি সন্তান সম্ভবা হয়, একই হসপিটালে যদি ভর্তি হয়, দুটো পুত্র সন্তান যদি জন্মগ্রহণ করে, আপনারা কেউ জানেন না কোনটা অসীম সরকারের ছেলে, কোনটা ফিরহাদ হাকিমের ছেলে। ওখান থেকে যদি 2, 4, 5 হাজার, 10 হাজার, 20 হাজার, 1 লক্ষ মানুষের মধ্যে ওই সন্তান দুটোকে নিয়ে এসে বলা হয়, আপনারা বলতে পারবেন কোনটা হিন্দুর সন্তান, কোনটা মুসলমানের সন্তান? কেউ বলতে পারবেন না। তার মানে দুটো বাচ্চাই মানব আকার, দুটো চোখ, দুটো কান, তার নাসিকা, তার মুখ, তার মস্তক, তার হস্তদ্বয়, তার চরণদ্বয়। যেহেতু পুত্র সন্তান, সেই হেতু তার রয়েছে চিহ্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দিয়ে।
তাহলে আমি প্রমাণ করে দিলাম যে কোনো মানুষ মুসলমান হয়েও জন্মায় না, আর হিন্দু হয়েও জন্মায় না, খ্রিস্টান হয়েও জন্মায় না, বৌদ্ধ হয়েও জন্মায় না। মানুষ মানুষ হয়ে জন্মায়। এই জন্য বুঝি আমার সনাতন ধর্মের একজন শ্রেষ্ঠ কবি তিনি গেয়ে উঠেছিলেন, চণ্ডীদাস, শুনরে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। এই জন্যেই বুঝি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি কোনো মুসলমান গেলে বলতেন, তুমি আগে বলো তুমি মানুষ না তুমি মুসলমান। তুমি আগে মানুষ যদি হতে পারো তাহলে তোমার সঙ্গে আমার ভালোবাসা হবে, প্রেম প্রীতি হবে। এই মনুষ্যত্ব জাগাবার জন্যই কিন্তু যত সাধন ভজন। হিন্দু হওয়ার জন্য সাধনা নয়, মুসলমান হওয়ার জন্য সাধনা নয়। মুসলমান তো হয় মুসলমানি করার পরে। যদি ওই মুসলমানি করলেই মুসলমান হয়, তাহলে আল্লাহ তাল্লাহ বা পরমেশ্বর যাই বলুন না কেন, মালিক, যিনি বিশ্বের মালিক, যার অঙ্গুলি হেলনে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পরিচালিত হয়, যিনি এই মহাশূন্যে, এই মহাকাশে মহালীলা রচনা করেছেন, একটা সূর্যের চারিদিকে কোন কোন গ্রহ ঘুরবে, তার গতিবেগ কত হবে, দূরত্ব কত থাকবে, কক্ষরেখাগুলো কে ঠিক করেছে? কেউ না, সেই মালিকই ঠিক করে দিয়েছেন। আবার পৃথিবী গ্রহকে নিয়ে চন্দ্রগ্রহ, সেও কিন্তু ঘূর্ণয়মান অবস্থায় পৃথিবীকেও প্রদক্ষিণ করছে, আবার সূর্যকেও প্রদক্ষিণ করে আসছে। তাহলে তার কক্ষরেখা কোথায় হবে, সে কতটুকু গতিবেগে চলবে, কতটুকু দূরত্ব রেখে চলবে, এই যে যে অঙ্ক, এটা কিন্তু আমাদের পার্থিব জগতের কোনো বৈজ্ঞানিক গিয়ে ঠিক করে দেয়নি। তাহলে এটা যিনি ঠিক করেছেন তাকে আমরা বিশ্বের মালিক বলে যারা আস্তিকবাদী তারা মানি যে নিয়ম মাফিক যখন চলছে তাহলে নিয়ন্তা একজন আছে। নিয়ম শব্দটি বলতে গেলে নিয়ামক, নিয়ন্তা।
নিয়ন্ত্রণকারী না থাকলে নিয়ম শব্দ কোনোদিনই জগতে সৃষ্টি হতো না। যার যার ইচ্ছা মতো শেষে চলতো, ধ্বংসাত্মক ঘটনা ঘটত। এই গ্রহের সঙ্গে ওই গ্রহের প্রচণ্ডভাবে তীব্রভাবে সংঘর্ষ হতো। এটা তা হচ্ছে না, মহাশূন্যে মহালীলা চলছে। তাহলে সেই মালিক তিনি আমাদের মুখটাকে কেটে দিয়েছেন, এখানে আমরা খাওয়া দাওয়া করব। একই ছিদ্র দিয়ে আমরা ভাত, জল, মাংস, মাছ সব কিছু খাচ্ছি, কিন্তু আমাদের নিম্নাঙ্গে দুটো ছিদ্র রয়েছে, যার একটা ছিদ্র দিয়ে মল আর একটা ছিদ্র দিয়ে জল। কি সৃষ্টির কৌশল! কখনো ভুল করে জলের দরজায় মল কখনো যায় না। যত দামি আপনার ফোন না হোক না কেন, যত দামি কম্পিউটার হোক না কেন, ওটাও হ্যাং করে। কিন্তু আপনি কোনোদিন শুনবেন না যে হ্যাং করে ওই জলের দরজায় কারো মল ঢুকেছে, ঢোকে না। তাহলে এই যে যে সৃষ্টি, তাহলে যদি মুসলমান অর্থাৎ ঈশ্বরের দেওয়া বা আল্লাহর দেওয়া পরিপূর্ণ দেহ থেকে তার বিশেষ একটা অঙ্গের অগ্রভাগ কেটে দিলেই মুসলমান হয়, তাহলে আল্লাহ তাআলা কি বুঝতে পারেননি? তিনি কি ওটুক কেটে পাঠাতে পারতেন না? ওই মুসলমানিটা করেই তো তিনি পাঠাতে পারতেন, যাকে বলে এক কথায় সুন্নত। এই জন্যে যারা পৃথিবীতে মহামানব, যারা প্রকৃত ধার্মিক, তারা কিন্তু মানব ধর্মের পূজারী। যেমন লালন ফকির, তিনি লিখলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে, লালন বলে জাতের কিরূপ, লালন বলে জাতের কিরূপ, দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সুন্নত দিলে হয় মুসলমান, নারীর কি বা হয় গো বিধান? তাহলে নারীর তো আর সুন্নত হয় না, একদম ডাইরেক্ট অ্যাকশন। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর কি বা হয় গো বিধান?
বামন চিনি পৈতে প্রমাণ।
আবার বামুন চিনি পৈতা প্রমাণ, বামুন চিনি পৈতা প্রমাণ, বামনি চিনব কি করে? সব লোকে কয় লালু কি জাত সংসারে। দেখুন, যারা মানুষ, তারা কিন্তু মানুষ খোঁজে। খোঁজরে বোঝরে মন আপন ঘরে মানুষ কুঞ্জনা। এই যে হাড়ে মাংসে জোড়া দেওয়া, হায় কি মজার ঘরখানা। তাহলে ঈশ্বর বা আল্লাহ যাই বলুন না কেন, সবার হৃদয়ে বাস করে। সনাতন ধর্ম সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম কেন? সনাতনী মতবাদ, সনাতনী দর্শন, সনাতন ধর্ম আমরা নাম দিয়েছি, সনাতন দর্শন। আমি হাকিম সাহেবকে বলবো, আপনার ওই ইসলামিক দর্শনটা একটু ব্যাখ্যা করবেন আপনি। যদি আমি কোরআনের কথা এক এক করে বলতে যাই, আপনারা রাগ করবেন না। এমন এমন হিংসার বাণী কোরআনে লেখা রয়েছে, যেগুলো আমি পড়ে দেখেছি, ভালো কথাও আছে, আমি পড়ে দেখেছি, যার দ্বারায় মানুষকে হিংস্র করে তোলা হয়। একমাত্র ইসলাম ধর্মের মানুষ ব্যতিরেকে আর কাউকে বন্ধু বলে স্বীকার করতে মানা করেছে। আর আমার সনাতন ধর্মের মানুষ, তারা কিন্তু মানুষকে মানুষ ভেবেই মানুষের সঙ্গে প্রেম করে। আমারই একটা গান আছে, করো মানুষ ভজন, মানুষ পূজন, অর্ঘ্য দাও মানুষের পায়, এই মানুষ পুজিলে মন সেই মানুষ পাওয়া যায়। এটা আমার লেখা। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার গান আছে, ওরে মানুষ দেখবি যদি ভগবান, ধুয়ে নে তোর হিংসা বৃত্তি, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, এই তো বিঘ্ন অতি প্রধান। ফিরহাদ হাকিম যে কথা বলেছেন, মিডিয়ার সাংবাদিক বন্ধুরা তার কাছে গেলে সে তো রেগে একদম আগুন হয়ে গেছে। <laughs> তিনি বলছেন, আমি দুর্গা পূজা করি, আমি অমুক পূজা করি। আর তোমাকে কে বলেছে এসব পূজা করতে? এসব পূজা করলেই কি হয়ে যায় কি না? এ তো রাজনৈতিক কলাকৌশল তোমাদের।
তুমি একেবারে গিয়ে তারকেশ্বরের মন্দিরের তুমি সভাপতি হয়ে যাবে, আবার তুমি গিয়ে বলবে ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তাদের দুর্ভাগ্য, তাদের দাওয়াত দাও মুসলমান হবার জন্যে। তোমার মতো দ্বিচারিতা করা মানুষ কলকাতার মেয়র হতে পারে? ওই চেয়ারে বসার অধিকার তোমার নেই। ওই চেয়ারে আমার নেতাজি সুভাষচন্দ্র বসেছিলেন। ওই চেয়ারে যারা বসেছিলেন তারা মহান ব্যক্তিত্ব। হিন্দুরা এখনো সাবধান হন। তবে হিন্দু হিন্দু বলছি, মূল কিন্তু সনাতন। এই সনাতন দর্শনে কাউকে হিংসা করার কথা শিখায় না, কিন্তু যে পরিস্থিতি সামনে আসছে, এদের মনের গোপন ভাব বেরিয়ে যাচ্ছে। আর একটা ইলেকশন গেলেই হয়তো বলবে আমাকে উপমুখ্যমন্ত্রী দিতে হবে, তারপর দুই একটা ইলেকশন গেলেই বলবে আমরাই মুখ্যমন্ত্রী হব, আমরা পশ্চিম বাংলাকে ইসলাম ধর্ম নেবার জন্য অন্য ধর্মের মানুষকে দাওয়াত দেব, তোমরা ইসলাম গ্রহণ করো। তারপরে এমন একদিন আসবে, হয় ইসলাম গ্রহণ করো, না হয় এখান থেকে সরো। এদের মানসিকতা ভালো না, মোটেই ভালো না, একদম ভালো না। মাননীয় মুখ্যমন্ত্রী কেন বুঝতে পারছেন না? আমাদের সনাতনী সমাজ কেন বুঝতে পারছে না? সনাতন ধর্মের সবচাইতে বড় ব্যাধি হচ্ছে ক্যান্সার ব্যাধি, জন্মসূত্রে বর্ণবাদ। ওরা তো এক মুসলমান ব্যতিরেকে সবাইকে হিংসা করতে বলেছে। সনাতন ধর্মকে আমি, যারা হিন্দু ধর্মের ব্রাহ্মণ্যবাদী, তাদেরও আমি ছেড়ে কথা বলি না। ওই 2 টাকা দামের পৈতা পড়লেই সে ব্রাহ্মণ হয় না। ব্রহ্ম শক্তি জাগলে তাকে ব্রাহ্মণ বলে, ওটার নাম যজ্ঞসূত্র। এটাও খেয়াল রাখতে হবে। জন্মেন জায়তে শূদ্র সংস্কারাদ্ দ্বিজোচ্যতে, বেদ পাঠেদ ভবেদ বিপ্র ব্রহ্ম জানাতি স ব্রহ্ম। চাতুর্বর্ণ ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ। গুণ এবং কর্ম অনুসারে, যেদিন থেকে গুণ কর্ম বাদ দিয়ে জন্ম অনুসারে চারটি বর্ণ নির্ধারণ করা, চিহ্নিত করা আরম্ভ হলো ভারতবর্ষে, সেদিন থেকে সনাতনী ঐক্য ভেঙে চুরমার হয়ে গেছে। এখনো বলছি, ছেড়ে দিন আপনার ওই নিজেকে পৈতা গলে নিয়েই নিজেকে অনেক বড় উচ্চ বংশের মানুষ ভাবা। আপনি জানেন না, কে মুচির ঘরে জন্ম নিয়ে সে অনেক মহাবৈষ্ণব, অনেক বড় বৈষ্ণব, তার প্রমাণ দিয়েছিলেন রুইদাস মুচি, শ্রীকৃষ্ণই তার প্রমাণ দিয়েছিলেন তাকে দিয়ে। রামচন্দ্র প্রমাণ দিয়েছিলেন গুহক চণ্ডালের মতো ভক্তকে কাছে টেনে নিয়ে বনের পশু হনুমানের ভক্তিতে রাম ভগবান তিনি মুহ্যমান হয়েছিলেন। তার হৃদয়ের মধ্যে রাম সীতার যুগল মূর্তি দেখাতে তিনি পেরেছিলেন একমাত্র ভক্তির দ্বারায়। এই জন্যে বলছি, সনাতন ধর্মের মানুষ আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। মুসলিম ধর্মের যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, কারণ আপনারা দেখেছেন আফগানিস্তান, আপনি ভাববেন না যে আপনি মুসলিম ধর্ম, এটা ইসলাম বাংলাকে ইসলামিক রাষ্ট্র করলে, ইসলাম রাষ্ট্র করলে সব মুসলমানরাই ভালো থাকবেন, সব মুসলমান মায়েরা ভালো থাকবেন, রাষ্ট্রবাদী মুসলমানরা ভালো থাকবেন। যারা প্রকৃতপক্ষে সুচিন্তিত মতবাদ যারা সমাজে প্রতিষ্ঠা করতে চান, যারা মানবতাবাদী মুসলমান, তারা ভালো থাকবেন তা থাকতে পারবেন না। নারীকে ওই ঘরের কোণে কাচের বাক্সের মধ্যে ভরে রেখে শুধু প্রজনন যন্ত্র হিসেবে কাজ করাবে, দাসী করে রেখে দেবে, যা ইচ্ছা তাই করবে। দেখলেন না একজন এমএলএ তিনি বলেছেন যে ইসলাম রাষ্ট্রে নারীদের এইভাবেই বিচার করা হয়, এইভাবেই সাজা দেওয়া হয়। আপনি চান মুসলমান হয়েও কি চান? কে মুসলমান আর কে হিন্দু? আমরা সবাই মানুষ, আমরা একের উদ্দেশ্যে ছুটে চলেছি। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত ধর্মের, যত ধর্মের হিংস্রতা আছে, যত ধর্মের হিংসা বিদ্বেষ আছে, যারা সমাজকে নষ্ট করছে, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, সমাজে শান্তি ফিরিয়ে আনি, সমাজকে সুষ্ঠু রাখি, সবাই শান্তিতে থাকুক। সর্বতে সুখিন সন্তু, সর্বসন্তু নিরাময়া। সবাই ভালো থাকুন।